দর্শক দেখতেছেন, এটা হলো এটা বিড়াই বাম করে আমরা মানে শিয়াল একদিন দেখেনি, কত সরাসরি দেখতেছি, আমাদের কিন্তু রয়েছে, দেখেন দেখেন দেখেন, আমাদেরকে তাকায় রয়েছে একবারে, দেখেন আমার গা কাঁপতেছে, এটা যদি যাই কি জন্য আমার গা কাঁপতেছে, দেখেন শিয়াল এই জিনিস দেখেন, আপনারা দেখতেছেন সেটা আমি বসছি, সেটা বসেছি, দেখেন বসেছি, দেখে নিই একবার সরাসরি লাইভ আমি এখন যুক্ত আছি। ভোলা মাল্টিমিডিয়া পক্ষ থেকে আপনাদেরকে দেখার সুযোগ করে দিয়েছি। গাড়াতন দেখাতে পারলে কিন্তু এই যে শিয়াল, এই দেশে বিড়াল বলে, এটা বিড়াল বলে। দেখুন কেমনি পয়সা রয়েছে, দেখছেন কেমনি পয়সা রয়েছে, হাসি ফুটতে দিতেছে, একটু করে নিই। দেখুন এই কি করে দেখুন, ওই জন্য ওই দেখুন ওই যাইতেছে, ওই জন্য একটা যাইতেছে, ওই একটা আমি আরো ভালোভাবে দেখাবো, আমি আপনাকে আরো ভালোভাবে দেখাইতেছি। এটা রাত্রি, রাত 3টা বেজে গেছে। দেখুন লাগতেছে একটা ওই গেছে একবারে আসল আসল হয়েছে ওই ওই পাশে, ওই পাশে আছে আসলটা। আসলে আপনাদেরকে এত এত রাত্রে লাইভে আসা দেখা, এটা বসে আছি দেখেন, এটা ছোট ছাপ, এটা ছোট ছাপ, এই এই আর ওই একটা বসে রয়েছে, ওই জন্য আমি দেখতে পারতেছি না, খান ফোন করে এনে দেয়, সেটি হচ্ছে বড়টা। দেখেন দেখেন যাইতেছি যাইতেছি, দেখেন আর ওই পাশে তো চাই এত এত রাত্রি লাইভ আসার কারণ খালি আপনাদেরকে আমরা আসলে এখানে এই পাশে আসছিল, এদিকে বসে আসছিল, এই জন্যই যখন আমাকে দেখছি ওই আমাকে দেখছি তখনই মনে করেন ফালাইছি। এই পাশে আসছিল, আমি প্রথম পাশ এই মনে করেন এটা কি বলে বিলাই, বিলাই আমরা বিলাই যেটাকে বিলাই বাম বলি, মানে বিলাই মুরগি ধরে নিয়ে যায়। হলো যে পাশে আছে বিলাই লাগে বাজে বটে আর কি, বুঝছেন? বিলাই গাছে উঠছে, বিলাই গাছে উঠছে, বিলাই গাছে উঠছে। এই শিয়াল এই পাশে একবার এই পাশে বসে ছিল, মনে করেন এটা বিলাই বাম বলেন না কি, এই বিলাই লাইন বড় বড় পাওয়ারে আমার দেখে পালায় গেছে, কি বলবো, আমার দেখছে মতো পালায় গেছে। এই পাশে আছে এখন ওইদিকে। শালা শালা খুব চালু, খুব চালু। অগো মেয়েদের মধ্যে কি আছে ওরা নিজেরা জানে। মনে করেন আমাকে দেখছে, খালি কি এক নজর দেখছে কোন একটু, আমি এরম ভাবে দেখছি ঘর থেকে, ঘরের ভিতরে থেকে চোরের মতো দেখছি ওরে আসতে। ওরা কেমনে আমাকে দেখলো আমি কিছু বুঝি না। আমি আসতে দেখছি ওকে জানলার ফাঁক দিয়া। এই পাশে বসে ছিল জানি, এদিকে বসে ছিল, এদিকে বসে ছিল বিড়ালটা, আর এটার বিড়ালটার সেম টু সেম ওটার একবারে হুবহু। আমি বুঝতে পারিনি, বুঝি কি এত রাত এত বাজে, এখন রাত 4টা বাজে গেছে, এই সময় কি ট্রেন ডাক দিব। যখন আমি বাইরে হইলাম দেখলাম কি এটা তাদের বিলাই পাম্প হয় আমাদের এখানে, এই জন্য এটাই মনে করেন মুরগি টুরগি খেয়ে ফেলে আর কি বেশিরভাগ। এখন সেটা দেখতে পার মাত্র দেখানোর সুযোগ হবে না বুঝি না, তাই উপাসে গেছে এই শালা শালা এই ওরা আমাকেও মনে করেন মুরগি টুরগি খেয়ে ফেলতো, এই জন্যই বিয়ে নামছে। চাই আমি করে দেখাম এক নজর দেখাইতে আসছে, চাই পারি কিনা। আল্লাহ আমাকে কি মেয়ে দেখলো। এই পাশে নাই, বিড়ালটা তো দেখি নারিকেল গাছে আছে, বিড়ালটা দেখি নারিকেল গাছে আছে, কিন্তু ও বুঝছি ওটা বসে রয়েছে গোড়ায়, একবারে গোড়ায় বসে রয়েছে। এত দূরে আমি যদি লাইটের পর যাই তাহলে চলে যাবে, সম্ভবত চলে যাবে। ওদের ব্রেন খুব চালু, খুবই চালু, যা বলার বাইরে খুবই চালু, ওদের ব্রেন খুবই চালু।
বিড়ালটা এখনো মনে হয় নারকেল গাছে বৈশা বৈশা আমার দিকে তাকিয়ে রয়েছে নাকি? বিড়াল নাকি এটাই তোমরা উঠছে মনে হয় নাকি? শালার শালার প্রেম খুবই চালু। তাই আপনাদেরকে আমি সরাসরি মনে করেন একবারে ইয়েতে দেখাইতেছি। এত রাত্রে উঠে আমি কি ভাবলাম, আল্লাহ। এই যে এই দেখেন, এই পাশে আসিল, এই যে এই পাশে, এই পাশে ওই বৈশা রয়েছে বিড়াল। একটু ওই গেছি যে মনে বাজে লাগে, এই পাশে আসিল এদিকে। আসলে কে কোথা থেকে এতটা কি দেখতেছেন ভাই, কমেন্টে জানান, একটু কমেন্টে জানান। আরে আমি বুঝি না, বিড়ালটারে আমি ইয়াতেছি শিয়াল, আমি মনে করেন এই এটারে শিয়াল বলে না, এটারে বিলাই বাম বলে। কেউ চিনতে পারবেন, কমেন্টে জানাতে পারেন কেউ কি বলে, কার বাসা কি বলে। যেন বিড়ালের মতো দেখতে, সেম টু সেম হুবাহু, তার থেকে একটু বড়। আমাদের এখানে বসে আছিল, মুরগিও খাইছে। মাগার ভিডিওটা করলাম এই জন্য, কিন্তু এর মাথা এতই চালু, এতই চালু তা বলার বাইরে, বুঝছেন? এর মাথা এতই চালু, এত রাত্রে কি জন্য আমি উঠছি আপনাদের দেখানোর জন্য। চাই লাইটটা লই, আমি লাইটটা লই। আবার এত চালু এই মাথা, ব্রেন বলার বাইরে, সাহস একবারে। বিড়াল কিন্তু সেখানেই আছে, আমি দেখতেছি বিড়ালের জায়গায় বিড়াল আছে। তো দর্শক বন্ধু, কোথা থেকে দেখছেন এত রাত্রে বুঝলাম যে আসলে রোজার ভাব অন্যরকম, কিন্তু একটা জিনিস চিন্তা করতেছি, তো রাত্রে উঠে আমি কি লাইভ চালু করলাম এই জন্য না, লাইভ চালু করলাম অনেকে মনে করতে পারেন আসলে শয়তানি করার জন্য, আসলে শয়তানি করার জন্য না, পারলে সুযোগ পাবে আপনাদেরকে দেখাইতাম। বাজে লাগে ওই আছে, আমার বাজে লাগে আছে।
ওইটা ওই জন্য ছায়া রয়েছে আমার দিকে, মনে হয় বাজে লাগে। ওই জন্য এই পাশে, এই পাশে, এদিকে। আপনারা মনে করেন, এই দেখেন, এই চোখ, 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 লাইট, এই লাইট জ্বলতেছে, এই জন্য এই দেখতেছেন, এই দেখতেছেন, এই জ্বলতেছে লাইট, লাইটের লাইট, এরা লাইন জ্বলতেছে, দেখছেন? বাস্তব প্রমাণ কি এই জিনিস? এত রাত্রি নিজের বাড়ির উঠানে বসে লাইভ করতেছি, কারণ দেখেন, এই আপনাদের দেখাইতেছি, এই দেখেন, এই একটা, এই জিনিস লাইট জ্বলতেছে, ওরা চোখে লাইট জ্বলতেছে, দেখেন, এই চেয়ার এসে আমার দিকে, এই জিনিস, খান, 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 খারাপ। মোবাইল ডিসপ্লে। এই দেখেন, এই একবারে আপনারা মনে করবেন মিথ্যা করি। এই দেখুন, এটা কি আসলে নাকি? এই যে একটা, এই যে এই একটা, এই একটা দেখেন। আর কে কোথা থেকে এত রাত্রে দেখতেছেন ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এই আমার লাইভটা দেখার জন্য। এই দেখেন, এই দেখছেন, এটা হলো, এটা, এই যে একটা হালালে গাছ উঠছে, ওর কোনো ভয় নেই, আমি কিছু বুঝি না। আমি যদি বিড়াল পড়তাম, আর দেখি না, এটা বিড়াল না। এবারে এটা কি বসে রয়েছে ওইটা? এটা কোনো লাইট মেজার নেই, এটা লাইট জ্বলতে আছে। এক অ্যাঙ্গেলে যদি ইয়েরা না, এই পাশে নাই, পাশে থাকলে অবশ্যই ইয়ে করতো, না, এই পাশে নেই। এই যে দেখুন, এই বসে রয়েছে একটা। এই দেখেন, এই আসলে একটা জিনিস কি, এরই মাথা এরো বেরিং, এত বেরিং। আর যদি কেউ কিছু বলেন যে ভাই কি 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 বলতেছেন, আমি তো কিছুই বুঝতেছি না, ও হেলে বুঝিয়ে বলি। আপনারা বিলের মতন দেখতে হুবহু, এটার নাম তো শিয়াল না, এটা আমরা বিলাই বাম বলে থাকি। কার ভাষা কি বলেন সেটা বলবেন। এই দেখেন, আমি এই পাশে ঘুমিয়ে গেছি, এই ঘরের সামনে আইসে এই জায়গাটায়, ঠিক এই জায়গাটায় বইসা দুইটা এই বিড়াল বিলাই বাম, বিলাই বামে দেখি কি দরকার করতেছে। এখন আমাকে, আমি হালকাভাবে ঠোঁটের মতো ওই আমার এই জানলা দিয়ে চাইছি, এই জানলা দিয়ে চাইছি না, চাইছি মতো সে আসছে।
ভাই আমি একটা কথা বলতেছি, এখান থেকে আমাকে দেখা এতটা ইজি না আপনারা যেটা মনে করছেন। এইটুকু ফাঁক ছিল, আরও ফাঁক না, এই এরকম এরকম ফাঁক ছিল। আমি এই পাশ দিয়ে এখান থেকে চাইছি, এরকমভাবে চাইছি। এত এটা ইজি না, যারা মনে করতেছেন এত ইজি, এরকম চাইছি ভাই। সম্ভবত বিড়াই বাম আবারও আসতে পারে, আবারও আসতে পারে, কিন্তু আসবে না, কারণ আমাকে দেখে ফেলেছি। আর একটা দুটো বিলাই আসছিল, একটা বিলাই ছিল, দুটো বিলাই বাম ছিল, একটা চলে গেছে আর একটা আসছিল। ওর মনে সাবাস দেখতে হয়ে আসছিল, কিন্তু এখানে আর নাই, এখন এখানে আর নাই মনে হয়। ওরা নেমে গেছে, বিলাইটা নেমে গেছে, বিলাই আছে এখনো গাছে, কিন্তু থাকতে পারে। ঘুমাই পরবর্তী আপনাকে দেখানো। আর যারা বিড়াই বাম দেখেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে নিন বাস্তব। তো এত রাত্রে লাইভ করার কারণ একটাই, বড় লাইট থাকলে আপনাদেরকে দেখাইতে পারতাম, ধরো হালকা কিছু হইল, হালকা কিছু হইল, কিন্তু পরিচিতি একটা ডাকে যে এত রাত্রে কেন ভিডিওটা করতেছিলাম। কে কোথা থেকে দেখছেন ভাই অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আসলে আমরা এত রাত্রে কি জন্য ভোলা মাল্টিমিডিয়া এখানে এসে লাইভ করতেছি, আপনাদের কিছু কিছু তথ্য কারণ দেখানোর জন্য অবশ্যই দর্শককে ভালোবাসি, সেই জন্য আমি আসছি। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিন্তু যে এই জিনিসটা চিনবেন অবশ্যই কমেন্টে ভাই জানিয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।